শীতের গাঁদা চাষে কর্মসংস্থানের হাওয়া সাঁকরাইলের সিঁদুরগৌরার রুখা জমিতে নতুন আশার আলো। প্রতি বছর শীত নামলেই ঝাড়গ্রামের সিঁদুরগৌড়া অঞ্চলে জমে ওঠে গাঁদা ফুলের চাষ। এই মরশুমের অপেক্ষায় থাকেন এলাকার বহু খেটে খাওয়া মানুষ। কারণ রুখা জমিতে বাইরের জেলা থেকে আসা ফুল চাষিদের উদ্যোগে যখন কয়েক একর জুড়ে গাঁদা ফুলের বাগান গড়ে ওঠে, তখনই স্থানীয়দের জন্য খুলে যায় অস্থায়ী কর্মসংস্থানের বড় সুযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, সিঁদুরগৌড়ার মাটি ও আবহাওয়ার গাঁদা ফুল চাষের জন্য অত্যন্ত উপযোগী। এ কারণে প্রতি বছরই বাইরের জেলা থেকে চাষিরা এসে অস্থায়ীভাবে জমি নিয়ে ফুল চাষ করেন। তারা জানান, এই বছরের চাষেও ফলন ভালো হবে। ফুল চাষিরা জানিয়েছেন, এই জমিতে গাঁদার ফলন খুবই ভালো হয়। আমরা যেমন লাভবান হচ্ছে, তেমনি এখানকার বহু মানুষও রোজগারের সুযোগ পাচ্ছেন। ফুলবাগানে কাজ পাওয়া শ্রমিকদের মতে গাঁদা চাষ তাদের জন্য আশীর্বাদ। ধান কাটার মরশুমে যেখানে কঠোর পরিশ্রমের তুলনায় আয় কম, সেখানে গাঁদা বাগানে তুলনামূলক কম শ্রমে ভালো লাভ পাওয়া যায়। ফলে শীতের এই সময়টির দিকে তাকিয়ে থাকেন তারা সারা বছর।
না, এক পাশেই তো আমাকে দিয়েছো, এক পাশেই আমি।
আর ওইটাই তো আসবো। আচ্ছা, পাড়ার এটা আরো কেমন ফুলগুলো?
হুম।
এটা আরো তোমার
দাও, হাত তেলে কাটো।
দেখি কেমন উঠলো, একটু দেখাও।
সাই সাই বেলা।
ভিডিও হলো তো দেখতে পাবো। এখন তোমার ক্যামেরাটা নিয়ে উঠলে তুমি কি করে
এটাই নম্বর সিরিয়ালে পাবে।
ঢেলে পারছ না?
হ্যাঁ।
প্রচুর বলে।
এটা
দাদাকে দেখো।
ঢেলে দিতে পারছ তখন দুজনে।
এই বছর মালিক ওইটা, ওই যে যাচ্ছে। এই বছর মালিক সে চার চাকায় যে আছে।
হ্যাঁ, সব ঢেলে দিতে পারছ এখানে।
আচ্ছা আচ্ছা।
ভজ দাঁড়াইনি, অনেকটাই আছে ফুল তুলতে।
বড় ভাইয়ের ট্রাকটা নিয়ে এলে।
না, এক পাশেই তো আমাকে দিছো, এক পাশেই আমি।
আর ওইটাই তো আসবো। আচ্ছা, পাড়ার এটা আরো কেমন ফুলগুলো?
হুম।
আরো তোমার ফুল
দাও, হাত তেলে কাটো।
দেখি কেমন উঠলো, একটু দেখাও।
সাই সাই বেলা।
ভিডিও হলো তো দেখতে পাবো। এখন তোমার ক্যামেরাটা নিয়ে উঠলে তুমি কি করে
এটাই বস গেলে পাবে।
হুম।
গত বছর আসছিলাম।
হুম।
মোটামুটি এখানে সেখানে ড্যাবরার মাটি একটু ডিস্টার্ব আছে, এখানে মাটিটা বেশ ভালো, খারাপ নয়। আর বছর গত বছর ফলন ভালো হয়েছিল, এই বছর মোটামুটি ফলন ভালো হচ্ছে।
হুম। হ্যাঁ।
খুব একটা কারণে এটা ছ একরের মতন আছে, ছ থেকে সাত একর, মোটামুটি খারাপ নয়।
হুম।
এখানে ড্যাবরাতে লোকের সমস্যা, এই সাইডের লোকের সমস্যা বলে এখান থেকে মোটামুটি লোক সমস্যাটা, লেবারের ফেবারের সমস্যাটা আছে।
হুম। মানুষরাও তো একটা কাজ পাচ্ছে আপনার।
কাজ মানুষের একটা ভালো কাজ পাচ্ছে, ওরাও ওটা উপকৃত।
হ্যাঁ, ক প্রতিদিন কত করে দিচ্ছেন ওদেরকে?
এখানে আর্থিক অবস্থা জঙ্গলমহলে এতটা ভালো। আড়াইশো টাকা করে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ পঁচিশ জন কাটবে।
আচ্ছা, কতজন কাজ করছে আপনার এখানে? আচ্ছা, এই ফুলগুলো সাপ্লাই কোথায় কোথায় হচ্ছে তাহলে?
সব এটা যায় বাইরে চলে যাবে।
আচ্ছা, আরও কি অন্যান্য চাষ করার ইচ্ছা?
হ্যাঁ, অন্য অন্যান্য চাষ করার ইচ্ছা ইচ্ছা আছে। গত বছর
আচ্ছা, লাভ?
লাভ মোটামুটি খারাপ না।
কী নাম বললেন?
দীপক বেরা।
আমরা ওই বাইরের থেকে যে ফুলবাগানের বাবুরা আসছে ওদের কাজ করছি ফুলবাগানে, আমরা শ্রমিক লোক এবং আমাদের এখানে কাজ পাওয়া যাচ্ছে আর কি।
হুম। হুম।
গরিব লোক, জঙ্গলমহলের লোক।
হুম। যাই হোক, ফুল বাগানে যে কাজ করছেন আপনারা?
হ্যাঁ, ফুলবাগানে কাজ করছি।
ও আচ্ছা, কতজন মতো কাজ করছেন আপনারা?
এখনও ধরো দশ বারো জন।
আচ্ছা, কত টাকা করে পাচ্ছেন?
আড়াইশো।
কী কাজ করেন বাগানে?
ওই মাটি দেওয়া, ফুল তোলা।
আচ্ছা। আচ্ছা, কতটা উপকার হচ্ছে আপনার?
মোটামুটি যা হোক অনেকটা সেভ হচ্ছে আর কি।
পাচ্ছেন। আচ্ছা, অন্যান্য কাজ কি পাচ্ছেন না?
অন্যান্য কাজ বলতে এখন ওই ধান কাটাকাটি লাগছে আর কি।
আচ্ছা, ফুল বাগানেও কাজটা চলছে।
হ্যাঁ, ফুল বাগানেও চলছে, ধান কাটাকাটি লেগেছে, গাড়িয়ে ধান কাটা চলছে।
আচ্ছা, উপকৃত আপনারা।
হ্যাঁ।
কী নাম আপনার?
জন্মেঞ্জয় বেরা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়।
ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.